এখানে আমরা ভিডিও করছিলাম, এর মধ্যেই চলে আসলো আমাদের ট্রেন। ট্রেনে করে কারওয়ান বাজার যেতে অল্প কিছুক্ষণ সময় লাগে। খুবই অল্প সময়ের মধ্যে আমরা কারওয়ান বাজার স্টেশনে এসে পড়লাম। কিন্তু স্টেশনে আসার পর দেখলাম এই স্টেশনটা পুরাই ফাঁকা। অন্যান্য স্টেশনের তুলনায় এই স্টেশনে মানুষ একটু কমই ছিল। স্টেশন থেকে নামার সময় আমরা ভুলে অন্য সাইডে নেমে গিয়েছিলাম, যার জন্য আমাদেরকে একটু বেশিক্ষণ হাঁটতে হয়েছিল। সেদিনের কিশোর আলো সভার আলোচনা শুরু হয়েছিল রোবট নিয়ে।
হ্যাঁ, করতে পারে, কারণ হচ্ছে রোগীরা।
প্রথমেই রোবট আর ওএনজিবি বইয়ের লেখকের সাথে কিছুক্ষণ আড্ডা হলো। পরবর্তীতে সবাই লেখকের কাছ থেকে অটোগ্রাফ নিল। আমিও সবার দেখা দেখি অটোগ্রাফ নিয়ে নিলাম তার থেকে। আড্ডা শেষে হয়েছিল গান আর আবৃত্তি।
সে সুযোগ পাবে না আর।
সে কবিতার জগতে।
ভাসবে আমার সপ্ত মধুকর।
গান আর আবৃত্তি শেষে হয়েছে।